যখন আমি ইমান আনলাম, এখন ইমানের কাজ কি? আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বিরাশি জায়গায় স্থান বলেছেন সালাত কায়েম করো। আপনি সালাত নিজে আদায় করেন, পরিবার সবাইকে নির্দেশ করেন। সালাত আমাদের কি উপকার কি আসবে? সালাতের মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন হবে। সালাতের মাধ্যমে মানুষ কি হয়, তার অশ্লীলতা পাপাচার থেকে বিরত থাকবে। সালাত আদায় করলে আপনি জান্নাতে যাবেন এমন কথা কোথাও লেখা নেই। এখন এখন প্রশ্ন আছে, সালাত আদায় করে কি মানুষ সুদ ঘুষ খায়, চুরি ডাকাতি করে না? এমন লোক আছে নামাজ পড়েও করে, তার মানে তো নামাজ শুদ্ধ হচ্ছে না। নামাজ শুদ্ধ না হওয়ার কারণে এই মানুষ কি করতেছে, এই বিড়ি সিগারেট খাচ্ছে। বুঝতেছেন এর বাস্তব কথা, যে আমার লেবাস সুন্দর দেখে মনে হচ্ছে পাক্কা কি বিশাল ইমানদার বুজুর্গ, জুব্বা পাঞ্জাবি পরে, কিন্তু আমার ইমান ভিতরে দুর্বল। এই জন্য আমরা মানুষের উত্তম আচরণ করতে পারি না, চগলখড়ি করি, গীবত করি, হিংসা অহংকার করি। সালাম দিতে গেলে দেখো কি করে, ওর বাড়ি কই, ও কি বাবার কত টাকা আছে নাকি। কিন্তু রিক্সাওয়ালাকে সালাম দিবেন, ভিক্ষুকে সালাম দিবেন। কিয়ামতের মাঠে একটি আমল সব থেকে ভারী হবে, সেটা কোন আমল জানেন? কিয়ামতের মাঠে আমাদের আমল কি করা হবে, ওজন করা হবে মিজানের পাল্লায়। একটি আমল সব থেকে ভারী হবে, সেটা হচ্ছে সদাচরণ। এটা কি? উত্তম আচরণ। এত আমল আমরা করতে সব থেকে ভালো হবে কোনটা? সদাচরণ। ওই ভিক্ষুকে থেকে সালাম দেন, কিছু না দিতে পারেন মাথায় হাত বুলাই দেন, এটা হচ্ছে কি সদাচরণ, উত্তম আচরণ। কি এটা তো আপনারা সবাই জানেন, তারপর তো স্মরণ করে দিচ্ছি, আপনারা তো অনেক আলোচনা শুনবেন। সব সব থেকে দামি আমল এটা হচ্ছে সদাচরণ। ঠিক আছে? পিতামাতার অবাধ্য সন্তান জাহান্নামে যাবে, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। যতই সারা জীবন নামাজ কালাম করে যাই করেন, পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে সে শিরিককারী জাহান্নামে যাবে। যে ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির কাছে মাথা নত করবে, যে মাজারে যাবে মানত করবে, মাজারে যান দোয়া করেন কোনো বিষয় না, কিন্তু আপনি মাজারে গিয়ে যদি আপনি কোনো মৃত ব্যক্তিকে টাকা দিয়ে ভাবেন যে ইনি আমাকে মনের চাপ পূর্ণ করতে পারে, সন্তান হবে, আমার আমার জীবনে রিজিকের ব্যবস্থা করতে, আপনি কি করলেন? শিরিক করলেন। আল্লাহ বলে শিরিককারীকে আমি ক্ষমা করবো না, তো দুনিয়া তো তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবে। এরপর বেদাত। বেদাত হচ্ছে কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা। আমাদের দিন শিখিয়েছেন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেটা করবো আল্লাহ রসুল আমাদের শিখিয়েছেন তার থেকে বেশি করা যাবে? কম করা যাবে? কম করা যাবে। আমরা তো এত ইমানদার না, কম হতে পারে কিন্তু বেশি করা যাবে না। দিনের ভিতরে কম হতে পারে কিন্তু বেশি করা যাবে না। যে নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় এক ওয়াক্ত বেশি পড়বো, করা যাবে? হ্যাঁ, নামাজ আমি সারাদিন পড়বো, করা যাবে? এটা তো জানা একটা হাদিস আসছে যে রাসূলকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি তো সারাদিন নামাজ পড়বো, সারা সিয়াম পালন। রাসূল না, আমিও সিয়াম রাখি, কিন্তু আমিও বিয়ে করেছি, আমিও ছেড়ে দিই, আমিও নামাজ পড়ি। এটা ইসলাম। আমার থেকে বেশি ইমানদার আল্লাহকে তোমরা আমার থেকে বেশি করে চেনো না। তা আমাকে আল্লাহ রসুলের থেকে বেশি ইমানদার কেউ আছে নাকি? সাহাবার থেকে? কথাগুলো বুঝতেছেন? কেউ নিজেকে অনেক বেশি গর্ব করবেন না যে আমি তো অনেক বেশি তাহাজ্জুদ পড়ি, আমি আমি অনেক বেশি ইমানদার। ইমান হচ্ছে অন্তরের ভিতর থাকে। সব থেকে দামি হলো তাকওয়া। সব থেকে দামি কি? অন্তরের ভিতর আল্লাহর ভয়। এটা হচ্ছে আল্লাহর ভয়। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে ওই লোক তো সিগারেট খেতে পারতো না। কি? যদি আল্লাহর ভয় থাকতো মানুষ সুদ ঘুষ খাইতে পারতো না। যদি আল্লাহর ভয় থাকতো মানুষ কোনো জুলুম অত্যাচার করতে পারতো না। মানুষের ভেতর আল্লাহর ভয় আছে নেই বলেই আজ মানুষ এটা করে যাচ্ছে। মানুষ নামাজ আদায় করতেছে, নামাজ পড়তেছে, কিন্তু নামাজ বুঝতে পারছে না। নামাজের অর্থ কি? নামাজের অর্থ কি কেউ বলতে পারবেন?
নামাজের অর্থ হচ্ছে দোয়া প্রার্থনা করা। কি দোয়া প্রার্থনা করা? নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নত হই। যখন সিজদা দিয়ে আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যায়, সুবহানাল্লাহ। এই সৌভাগ্য অনেকের হচ্ছে না ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। তো আল্লাহ তাআলা যেন আমাদের, এটা হচ্ছে আমাদের জীবন, এই জন্য মাথায় রাখবেন আমাদের সবসময় দিনের মধ্যে থাকতে হবে। আমাদের এই দুনিয়ার জীবন সবার একরকম সবকিছু ভালো লাগবে না, এটা বাস্তব কথা। দিন এমন যেখানে গান বাজনা আমাকে ভালো লাগবে, কিন্তু দিনের কথা ভালো লাগবে না। এটা ইবলিস ধোঁকা দিবে, মানুষকে আটকায় রাখবে, অনেক কথা বলবে, কিন্তু আমাদের দিনের জন্য আল্লাহকে সন্তুষ্ট, এই পৃথিবীতে আসছি কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে মানুষকে ভালোবাসতে হবে, সৎ পথে চলতে হবে। এটা হচ্ছে আমাদের জীবন। এই যে চাকরি করে পুলিশে, আমাকে ভালোবাসবেন কখন? যখন আমি আল্লাহর কথা বলি তখন, নাকি? এটা ভালোবাসবেন। আপনি আমার, আমার পোশাককে আপনি ভালোবাসবেন না, ভালোবাসবেন আমার ভিতরে মানুষটাকে। আপনি, আপনি বলবেন যে ওই ব্যক্তি আল্লাহর কথা বলতেছে, তার মূল্য আছে, আমি আল্লাহর জন্য, আমাকে আমার কিছু নাই, আমার ভিতরে কোনো ভালো লাগার কি আছে? সুন্নাহ আছে। আমার কোনো ব্যক্তিগত কিছু আছে? এটা আমার আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ আদর্শ, এটা মনে করবেন। এবং আমরা যারা পুলিশে যারা আছে দোয়া করবেন, আমরা যেন সৎভাবে দায়িত্ব পালন করতে পারি।